যারা মাদ্রাসায় ছেলে ভর্তি করছেন আর তারা চাইছেন যে এধার কাভি হবে ওধার কাভি হবে, তার মানে মাদ্রাসাতেও পড়বে আর হাই স্কুলেও পরীক্ষা দেবে। দিয়ে মাঝখানে কি হয় শেষকালে দুই লায়ে দিয়ে পা, এবারে দুটো লা দুই দিকে যাচ্ছে আর মাঝখানে ডুবে যা না। ইধার কা তালাবুল কুল ফাউতুল কুল, যদি তুমি সব একসাথে পেতে চাও, ইংরাজিও শিখবো, অঙ্কও শিখবো, বিজ্ঞানীও হব, ডাক্তারও হব, আলেমও হব, তাহলে সব দেখবে কিছুই হবে না, এই এটা খানিক ওটা খানিক ওটা খানিক হবে। আরে বিশিষ্ট হতে হবে, বৈশিষ্ট্য একটা নিয়ে বিশিষ্ট হতে হবে। তুই মাদ্রাসায় এসেছো, আরবি মাদ্রাসায় জাকাত ওসর খাচ্ছ, আর তুমি তোমার ছেলেকে জাকাত ওসর খাইয়ে হাই স্কুলে ডাক্তার বানাবে, লজ্জা লাগে না তোমার? যাও মিশনে পড়াও, যাও, আছে তো মিশন, সেখানেও নামাজ রোজা করে শিক্ষা হয়, মাদ্রাসায় কেন? দুঃখের বিষয় যে মাদ্রাসায় ছাত্রই পাওয়া যাবে না, বা এটা যদি অ্যালাউ না করা হয়। আমরাও তো নিরুপায়, বলছি বাবু যা করবি আয় তো মাদ্রাসায় পড়। সমস্যা হচ্ছে যে এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু জান্নাতের বাগান। যদি আপনি এই পথে মরেন, আমি প্রত্যেক সভাপতি সেক্রেটারিকে নসিহত ওসিয়ত করি, যতদিন সেক্রেটারি থাকবেন আপনি খবরদার পদত্যাগ করবেন না। ইলমের সহযোগিতাও ইলমের সহযোগিতাও বরকতের কাজ। আপনারও ইলমের পথে মরা হবে এবং আপনারও জান্নাতের পথে মরা হবে। সেক্রেটারি, মুদাররিসিন, তাদের সকলকেই একই ওসিয়ত যে আপনি যদি এই পথে মারা যান তাহলে আপনি, আমার মাদ্রাসার একজন মুরব্বী তিনি চলে যাচ্ছিলেন, বলছিলেন আর ভালো লাগে না, কমিটির নানা রকম সমালোচনা, আর ভালো লাগে না, শরীর অসুস্থ, ভালো লাগে না। আমি বললাম হুজুর যতদিন বাঁচেন আপনি এই মাদ্রাসায় মরেন, আপনি এই মাদ্রাসায় মারা গেলে আপনার ইলমের পথে ইলমের বাগানে মরা হবে, আর সেটা হবে জান্নাতের পথ। আলহামদুলিল্লাহ কবুল করে নিয়েছেন এবং আমিও এসেছি সেখানে মরতে, আমিও এসেছি সেখানে মরতে, সেখানে বাড়ি বানিয়ে মরবো ইনশাআল্লাহ। কারণ এ পথ হচ্ছে জান্নাতের পথ। জীবনে আর বাঁচবো কদিন, কদিন আর বাঁচবো, সময় হয়ে এসেছে। আলাউদ্দিন সাহেব আমাদেরকে সেই শৌর দিয়ে গেলেন যে আমরা আর বাঁচবো কখন, আর দেখা হবে, সুতরাং যতদিন বাঁচবো মানুষের উপকারী হয়ে বাঁচবো। কিছু অভিযোগ আরো আছে, ভিখিরি বিদ্যা বলে এরা, এরা বলে ভিখিরি বিদ্যা। একজন বলা হলো একজন বড় লোককে যে তোমার ছেলে একটা অতগুলো ছেলে রয়েছে, মাস্টার করলে তো এই ছেলে একটা ছেলেকে আলেম করো। বলছে আমার ছেলেকে কি ভিক করতে পারবো নাকি? আর দুঃখের বিষয়ে মৌলানা বললেন যে আমরা এই ছেলেদেরকে হাতে থলি ধরিয়ে গ্রামে গ্রামে দরজায় দরজায় পাঠাই, আর কত কথা যে শুনতে হয় সেটা আমরা জানি, আমরা করেছি, আমরা জানি। আমাকে যখন প্রথম দিন হাতে থলি ধরে দেওয়া হলো, আমি চোখে কেঁদেছি, কাউকে দেখাইনি কান্নাটা।
কাউকে দেখাইনি, কেঁদেছি যে আল্লাহ এ কি, এ তো আর মানে হচ্ছে কি যে আমি তখন ছোট ছেলে, ছোট ছেলেটা বোঝে না যে জিনিস আল্লাহর জন্য করা হয় তাতে কোনো দুঃখ হয় না, কিন্তু বুঝি না, কাঁদতে লাগলাম, লজ্জা লাগছে। অনেক আলেম আছেন আদায় করতে পারবো না, বড়াবো ওয়াস, তো আদায় করতে যদি না পারবে মাদ্রাসা চলবে কি করে? চলবে কি করে? মাদ্রাসাটা আদায় ভিত্তিক যদি মাদ্রাসা হয়, তুমি লজ্জা লাগছে তো লজ্জা যদি নিজের জন্য হয়, আমি নিজের পেটের জন্য তো যাই না, কোথা কার জন্য যাই? আল্লাহর জন্য যাই। তাও তার বাপের মাল আনতে যাই না, আল্লাহর হক আনতে যাই, আল্লাহর হক আনতে যায়। আর ভিখারি বিদ্যা বলছো, তোমরাই ভিখারি শিখিয়েছ, এই ভিখার ভিক করাটা তোমরাই শিখেছো। তোমাদের মাল উচিত ছিল তোমরা এসে মাদ্রাসায় দিয়ে যাবে, তা নিয়ে না নিয়ে এসে আমাদেরকে বাধ্য করছো তোমার দরজায় যাব। উল্টে চোর গৃহস্থকে ডাটে, তাই না? আর বলছে ভিখারি। যখন পার্টিতে চাঁদা দেবে ভিক্ষা নয়, যখন গান বাজনায় চাঁদা দেবে ভিক্ষা নয়, যখন হাডুডু খেলা ফুটবল খেলা খেলবে চাঁদা তুলবে ওটা ভিক্ষা নয়, যখন এখানে ওখানে চাঁদা দেবে ওটা ভিক্ষা নয়, আল্লাহর জন্য চাইলেই ভিক্ষা। মানুষ কোথায়, তুমি সমাজ কোথায় গেছো? তুমি বদনাম দিচ্ছ, তোমার জন্য চুরি করছে, আর তুমি আমাকে চোর বলছো, চোর বানাচ্ছ, ভিখারি তোমরাই বানিয়েছো। কাল কেয়ামতের দিনে জবাব দেবে, অবশ্যই জবাব দেবে। অতএব কেউ খবরদার, ছেলেদেরকে বলছি যারা এরকম কথা শুনে অনেক সময় কটাক্ষ শুনতে হয়, হ্যাঁ তাহলে না কাপড়ের দাম বাড়িয়ে দিলি, এত লম্বা পাঞ্জাবি, আজকাল অবশ্য নেতারাও লম্বা লম্বা পাঞ্জাবি পরছে, আর ওই কথা বলে না চট করে, বলছে এই কাপড়ের দাম বাড়িয়ে দিল, তারপরে এই করছে সেই করছে, তালবিলু এই না রকম কত রকম কথা শুনবে। খবরদার মন খারাপ করবে না। যদি পরকালে জান্নাত পেতে চাও তাহলে খবরদার এতে মন খারাপ করবে না। কিছু লোক আছে তারা বলে এসব পড়ে কি হবে, এসব পড়ে কি হবে। এক এক বক্তা আবার বলে বিশ্ব যখন আগিয়ে চলেছে তখনও আমরা বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা ও হাদিস চষে, কবি নজরুলের কবিতা। আর এখানে জেহাদ হচ্ছে, আনমারে লোক মারা যাচ্ছে, ফিলিস্তিনে লোক মারা যাচ্ছে, আর তোমরা এখন বিবি তালাকের ফতোয়া। তো যদি ওখানে লোক মরে এখানে লোক মরে, আমরা কি বিবি তালাকের ফতোয়াটা না দিয়ে কি হালাল হারাম না দেখে কি সংসার করব? আহ বড় দুঃখের কথা, আলেমরা এরকম বক্তৃতা করছে। একজন শেখ বুখারি পড়াচ্ছেন, আলাউদ্দিন আলাউদ্দিন ফাইজি সাহেবের মতো একজন শেখ বুখারি পড়াচ্ছে। তো একজন এসে বলছে, আ হুজুর এসব বুখারি ফুখারি পড়িয়ে কি লাভ, যদি আপনি কেয়ামতে যান, কেয়ামত বলছেন তো আমি মানলাম যে কেয়ামত যদি হয় আর তখন দেখেন মরার পরে কিছুই নেই, তাহলে এতদিন যে জীবনগুলো নষ্ট করলেন, যে পয়সাগুলো নষ্ট করলেন, সেগুলো কি হবে? তো বলছে হ্যাঁ বাবা ঠিকই বলেছ, এগুলো ফালতু হবে আমার, কিন্তু তুমি যেটা বলছো, আর তুমি যা বুখারই পড়লে না, বিশ্ব যখন আগিয়ে চলেছে তুমি আগিয়েও যেতে পারলে না, তুমি চাঁদেও যেতে পারলে না, আর বুখারিতেও আসতে পারলে না, তুমি কি করলে বলো? কবি নজরুল তুমি কি করেছো?
তুমি কি গেছো চাঁদে? না বিশ্বে আগিয়ে গেছে? তুমি গেছিলে বিশ্বে আগিয়ে? তুমি দেখতো কবিতা লিখেছো রসে। তো বললেন, বাবা তুমি তো না বুখারির দার্সে আছো, আর না তুমি রকেট তৈরি করে চাঁদে গেছো, মঙ্গল গ্রহে গেছো। এখন মরার পর তুমি যদি দেখো আমরা যা বলছি সত্যি, তাহলে তুমি কি করবে? তখন বলছে, হ্যাঁ যদি সত্যি হয় তাহলে মুশকিলই বটে। তাহলে মুশকিলই বটে, তাহলে এখন থেকে প্রস্তুতি নাও। এরকম সমালোচনা করো না যে সমালোচনার পেছনে কোনো জ্ঞান নেই, বোকা বলবে তোমাকে। এইরকম শিক্ষিত মানুষ, শিক্ষিত মূর্খ যারা। আর একটা কথা বলি, হয়তো টাইম লম্বা হয়ে যাচ্ছে। কোনো কোনো জায়গায় আদায় করতে গেছি, দেখেছি আল্লাহর ওয়াস্তে আদায় করতে কোনো লজ্জা নেই। আমাদের শিক্ষিত ছেলেরা, আমাদের এখানেও আশা করি পালিশ গ্রামের শিক্ষিত ছেলেরা যারা কমিটিতে আছে, যারা সেক্রেটারি সভাপতি আছেন, তারা শিক্ষিত। কারণ শিক্ষিতই শিক্ষিতের কদর বোঝে। তারাও কিন্তু আদায় করতে যাচ্ছেন। জানি না তারা লজ্জা করেন কিনা, লজ্জার কিছু নেই। যেহেতু আমরা আল্লাহর জন্য আল্লাহর দেওয়া হক আনতে যাচ্ছি, কারো বাপের পকেট থেকে আনতে যাচ্ছি না। আল্লাহর জন্য আল্লাহর দেওয়া হক আল্লাহর জন্য আনতে যাচ্ছি, আমি আমার পেটের জন্য যাচ্ছি না। আমার লজ্জা হওয়ার কথা নেই। কিন্তু দুঃখের বিষয়, এক জায়গাতে পাশে দাঁড়িয়েছিলাম, আমি আদায়কারী ছিলাম না, কিছু আদায়কারী এলো, ধান ঝরাচ্ছে, কিসে? লেবারে, লেবারে ধান ঝরাচ্ছে, মালিক দাঁড়িয়ে আছে ওখানে। বলে, ওই দেখো গো, বস্তা নিয়ে চলে এসেছে, দাও। হ্যাঁ, ওই তালবসোয়া দিয়ে কি বললেন সেক্রেটারি আমি বলতে পারছি না। চাষ করে গিয়েছিল, ওরা কি চাষ করে গিয়েছিল? হ্যাঁ, নিতে চলে এসছে। আরে বেকুবের বাচ্চা, তুই চাষ করেছিস? মালিক মালিক সেও হাসছে। রাজা যত না বলে পারিষদ দলে বলে তার শতগুণ। বলছে লেবার, বলছে সে লেবারই করতে এসেছে, সে বলছে ভিক্ষা দাও দাও, আর সে হাসছে, তার মানে সমর্থন আছে। তো চাষ কে করেছে রে? চাষ তো আল্লাহ করেছেন। আফারাইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। এই তোমরা যে চাষ করছো সেই চাষ তোমরা করো না, আমি করি, আল্লাহই চাষ করেন। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। দেখো আকাশের দিকে তাকিয়ে দেখো, ওই আকাশে তোমার রুজি আমরা আমি দেখেছি আকাশে, ওই দেখো সূর্যটা, সূর্যের আলো যদি নষ্ট করে দিই তোমার কিছুই হবে না, না ধান হবে না পান হবে, কিছুই হবে না, আর বৃষ্টিও হবে না। যদি সূর্য বন্ধ করে দেওয়া হয় বৃষ্টিও হবে না। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি আমি, ফাআখরাজনা লাকুম মিনাস সামারাত, আর সেখান থেকেই ফুল ফসল সব তৈরি হয়। সুতরাং খবরদার তুমি ভেবো না যে চাষ তুমি করেছো, চাষ তুমি করো নাই, আল্লাহ চাষ করেছেন, আল্লাহর হক দিয়েছেন কুড়ি ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ।
সেই হক যদি আনতে গিয়ে তুমি আমাকে কটাক্ষ করো, চাষ করে গিয়েছিলি, আরে আল্লাহর কি বান্দা এসেছে, আর আল্লাহ চাষ করেছে, সে চাষের অংশ নিতে এসেছি, তার জন্য লজ্জা কিসের, আর তার জন্য চাবুলি কিসের? তুই নিজের হক দিবি না আল্লাহর হক দিবি? অতএব যদি কোনো সমালোচনা, এই ধরনের আরো বহু সমালোচনা আছে আমার কাছে, আপনারা জানেন বই লিখেছি আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে নাম আছে, আল্লাহ আল্লাহ যেন সেই নাম অটুট রাখুন, কোনো হিংসুকের হিংসা যেন তাকে মলিন না করে দেয়। আর আপনারা বই পড়ুন, বা যুবক ভাইদেরকে বিশেষ বলছি, বা যুবক ভাইরা আপনারা বই পড়ুন, আপনাদের জন্য বিশেষ করে বাংলা শিক্ষিত মানুষ যারা যারা বই বোঝেন, যারা বাংলা বোঝেন, তারা ভালো উপকৃত হবেন। আশা করব যে আপনারা সেই সব পড়ে উপকৃত হবেন। আর খবরদার খবরদার এমন কথায় কান দেবেন না যে কথায় কান দিলে পরে আপনার নিজের ভবিষ্যৎ খারাপ হবে, আখেরাত খারাপ হবে। দেখুন,
একটা একটা দুই বাজে, এক দেড়টা পর্যন্ত চালাবো।
একটা দুই বাজছে, দেড়টা পর্যন্ত চালাবো, বেশ সমস্যা নেই। দেখুন, মাদ্রাসায় যারা পড়ান,
প্রশ্নোত্তর পরপর রাখবেন।
প্রশ্নোত্তর আছে, আপনারা প্রশ্ন রেডি করেন, তাহলে তো আগেই ছাড়তে হবে,
কোথায় ছাড়েন?
তাহলে আগেই ছেড়ে দেবো, কটা কথা আছে বলে নি।
প্রশ্ন লিখিত হতে হবে।
প্রশ্ন লিখিত হতে হবে, ঠিক বলেছেন, না হয় ন পড়ার মতো আবার বলবে, হ্যাঁ জানেন তো, আল্লাহ মুস্তাআন। আচ্ছা, গার্জেন ভাইদেরকে বলছি, যাদের ছেলে মাদ্রাসায় পড়তে দিয়েছেন, মাদ্রাসায় পড়াবেন এরকম নিয়ত আছে, কেন পড়াবেন?
এটা বলা যায় কি না তাই।
আপনার ছেলেকে মাদ্রাসায় কেন পড়াবেন, কি জন্য পড়াবেন? কেউ বলছে আমার ছেলেকে হাফেজ বানাবো। দেখুন, হাফেজ বানালে, শুধু হাফেজ বানালে উপকার কি হবে? কাল কেয়ামতে মাথায় মুকুট পরানো হবে, যার উজ্জ্বল বিশাল সূর্যের মতো। যদিও এই হাদিস জয়ীফ হাদিস, তবুও অন্য হাদিস আছে যে যারা হাফেজ করে তারা তার হাফেজের মা বাপের বিশাল সম্মানের লেবাস পরানো হবে। তাহলে কিন্তু এখানে শুধু হাফেজ বানালেই হবে না, হাফেজ হয়ে কোরআনের মানে বুঝতে হবে এবং তার উপরে আমল করতে হবে, তবে এই সব পাবে। হাফেজকে কেয়ামতের দিনে বলা হবে ইকরা ওয়ারতাকি, পড়তে থাকো আর চড়তে থাকো। কোরআনের আয়াত কয়টা ও মতভেদ আছে, প্রসিদ্ধ মতে ছ হাজার ছশো ছেষট্টি। আমি আপনি যাব হাফেজ নই, আমরা একতলা বিল্ডিং পাবো। কতলা বিল্ডিং পাবো? একতলা। আর হাফেজ যদি হয় গোটা কোরআনের হাফেজ, তাকে বলা হবে হাফেজ সাহেব ইকরা ওয়ারতাকি, তুমি পড়তে থাকো আর চড়তে থাকো। কত কতলা বিল্ডিং পাবে? ছ হাজার ছশো ছেষট্টিটা বিল্ডিং পাবে।
কল্পনা করা যায়? এই হচ্ছে হাফিজি পড়ানো ফজিলত। তবে হ্যাঁ, শর্ত বললাম, মানে বুঝতে হবে, প্লাস আমল করতে হবে। তাহলে এখানে এইটা নেওয়ার জন্য আপনার স্বার্থপরতা হচ্ছে না তো? আপনি শুধু মুকুট নেওয়ার জন্য বা ছ হাজার ছশো ছেষট্টি তলা বিল্ডিং নেওয়ার জন্য আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠালেন। কেউ বলছেন আমি আমার ছেলে আলেম হবে, মদিনা যাবে, মক্কা যাবে, আমার নাম হবে, এতেও কিন্তু স্বার্থপরতা রয়েছে। আমার ছেলে চাকরি করবে, কত বড় বড় আলেম হয়ে চাকরি করছে, আলেম মাদ্রাসায় আলেম হয়ে ওদিকে সাইডে পরীক্ষা দিয়ে তারপরে চাকরি পেয়ে যাচ্ছে, তো আমার ছেলে চাকরি করবে, এতে স্বার্থপরতা নেই তো? এতে স্বার্থপরতা রয়েছে। যাক, আমার ছেলেবাবু কাজ বাজ করতে পারে না, না চাষের কাজ পারে আর না কিছু ব্যবসা বাণিজ্য পারে, তার থেকে অচল অচল অধম অধম ঘড়ি কি করবি, যা মাদ্রাসায় পড়গা করে খাবি। এটাও স্বার্থপরতা নয় তো? নিশ্চয়ই স্বার্থপরতা। অচল হলে তখন মাদ্রাসায় ধাক্কা দিয়ে পাঠিয়ে দেয়। এই হচ্ছে আমাদের গার্জেনদের অবস্থা। মাদ্রাসা তৈরি, যারা মাদ্রাসা তৈরি করছেন গ্রামের লোক কিংবা কোনো আলেমকে সঙ্গে নিয়ে, কিংবা কোনো আলেম উদ্বুদ্ধ করলেন যে গ্রামে একটা মাদ্রাসা তৈরি হোক, নিয়ত কি? পেট চালানো বুদ্ধি নয় তো? শিক্ষা ব্যবসা নয় তো? আর এলায়ে কালেমাতুল্লাহ জন্য যদি মাদ্রাসা না হয় তাহলে এটা কি স্বার্থপরতা নয়? অবশ্যই। কমিটি, কমিটি কাকে এখতিয়ার করবেন? কমিটি এখতিয়ার করছেন শিক্ষাবিদ, শিক্ষানুরাগী, যারা শিক্ষাকে ভালোবাসে, বিশেষ করে এই শিক্ষাকে। কারণ জেনারেল শিক্ষিত যারা, তারা অনেকেই এই শিক্ষাকে পছন্দ করেন না, তাদের কাছে সে গুরুত্ব নেই। এই জন্য এই শিক্ষাকে যারা বোঝে, যারা ভালোবাসে, তাদেরকে কমিটি কমিটি নির্বাচন করা উচিত। কিন্তু প্রভাবশালী ব্যক্তিকে কমিটি করা হয়, পয়সাওয়ালাকে কমিটি করা হয়, যাতে করে সে সময়ে সহযোগিতা করতে পারে। সেক্রেটারি তিনি দিন দরদি, ওলামা প্রিয়, তিনি এমন যে ধৈর্যশীল। তার ধৈর্যশীল কেন? একটা উদাহরণ দেখলেন যে তিনি নিজেই কত কতটা মানে কি বলে প্রভাবান্বিত হয়েছেন, যে তিনি ওই যে লোকে কি বলছে সেই সমালোচনায় তিনি প্রভাবান্বিত হয়েছেন। এই জন্যে সেক্রেটারি সাহেব আপনাকে ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল হলে ইমামতি পাবেন, হ্যাঁ, ধৈর্যশীল হলে ইমামতি পাবেন। আর মুখলিস হতে হবে সবাইকে। মুখলিস মানে আল্লাহ তাআলার জন্য কাজ করছেন, আর যেখানে আল্লাহ তাআলার জন্য কাজ করছেন তাহলে আপনার কোনো গায়ে লাগবে না, আপনার গায়ে আল্লাহর রহমতের চাদর থাকবে। কেন? যে আপনার ওই কাঁটা এসে আর বিঁধবে না, কোনো সমালোচনা আপনাকে রুখতে পারবে না। আর এহতেসাব থাকতে হবে, সওয়াবের আশা থাকতে হবে। যে কাজ, যে কথা আমি শুনছি এই কাজ করতে গিয়ে তাতে যেন কোনো ক্ষতি না হয়। আর সময় দিতে হবে মাদ্রাসার জন্য। সেক্রেটারি পদ নিয়ে আপনাকে সময় দিতে হবে মাদ্রাসার জন্য। আর মুদারিস হবে ইলেমওয়ালা, দিন প্রচারের আগ্রহী, দিনের দায়ী, মুখলিস, বাচ্চাদের জন্য ছেলেদের জন্য স্নেহশীল, আদর্শবান হতে হবে। আদর্শবান না হলে আপনি দেখবেন যে ছেলেরা মানুষ হচ্ছে না, ছেলেরা আদর্শ পাচ্ছে না, ছেলেরা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। ছাত্র কেমন হবে এটা নিশ্চয়ই আপনারা জানেন। আর তারাও পড়াশোনা করবে, সহিভাবে আলেম হবে, চরিত্রকে সংশোধন করবে। আর খবরদার, ছাত্রদেরকে বলছি, খবরদার এই গুল গোরাকু তামাক এইসবে ঝুঁকে যাবে না, এবং ইখলাসের সাথে জামাত সহকারে নামাজ পড়বে। বাড়িতে যখন ছুটিতে যাবে তখনও ঠিক মতো নামাজ পড়বে, এবং এমন চরিত্র হবে যে হ্যাঁ বাবু এই ছেলেটা পালিশ গ্রামের মাদ্রাসায় পড়ে, যেন লোকে দেখে এটা না বলে মাদ্রাসার ছাত্র হয়ে শয়তান দেখ কত বড়। এ অতএব এই যে কথাগুলো বললাম, এর জন্য কিসের দরকার জানেন? আন্তরিকতা, অন্তর চাই। শুরু থেকে নিয়ে গার্জেন থেকে নিয়ে কমিটি থেকে নিয়ে মাদ্রাসার কি হলো,
সব সময় ওই ওই হুকের
মাদ্রাসা সভাপতি, সেক্রেটারি থেকে নিয়ে ছাত্র এবং ওলামা সবকে সব মিলে আন্তরিকতা চাই, একাগ্রতা চাই, এখলাস চাই। তাহলেই কবি নজরুল এক ব্যাপারে বলে গিয়েছিলেন, তিনিও দুঃখ পেয়েছিলেন, আমরাও দুঃখ পাই। চাওয়ার অধিক পেয়েছি বন্ধু, আত্মীয় পরিজন, বন্ধু পেয়েছি পাইনি মানুষ, পাইনি দরাজ মন। বন্ধু বহু পেয়েছি কিন্তু মানুষ পাইনি, মানুষের মতো মানুষ পাইনি। এটা আপনিও অনুভব করবেন। অনেক বন্ধু পেয়েছি কিন্তু মানুষ পাইনি, দরাজ মন পাইনি, উঁচু মন, খোলা মন, বেশ প্রশস্ত মন, যার হৃদয়, যার সঙ্গে কথা বল।
হ্যাঁ।
হ্যাঁ, তো কি বলছিলাম, দরাজ মন, দরাজ মন পাইনি। দুঃখের বিষয় যে আমরা এই ইলমের ব্যাপারে বহু মানুষের সাথে কথাবার্তা বলেছি, দরাজ মন পাইনি। আপনারা দরাজ মন হন, যারা দরাজ মনের কথা, যারা দরাজ মন হওয়ার কথা শুনছেন, যাদের কর্ণ কুহরে ধ্বনিত হচ্ছে এই আওয়াজ, আমার আবেদন যে আপনারা দরাজ মন হন, মুক্ত হস্ত হন এবং মুক্ত হস্তে যদি আপনি নাও পারেন, আল্লাহর হকটা অন্তত পক্ষে তার থেকে কিছু এই মাদ্রাসার জন্য, যেমন সবাই আবেদন করেছেন, এই মাদ্রাসা আপনারা নিজের চোখে দেখছেন, আর যত সম্ভব আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর মনে রাখবেন, অন্তর চাই, সবাই ঝাঁপিয়ে পড়ুন। যে গার্জেন, গার্জেন থেকে নিয়ে কমিটি, সভাপতি, সেক্রেটারি, মোদাররেস, সবাই বিশুদ্ধ অন্তর নিয়ে ঝাঁপিয়ে পড়ুন এই ইলমের ময়দানে, যদি আপনি চান জান্নাতের পথে মৃত্যুবরণ করতে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আর মনে রাখবেন, আপনার বরকত হবে, বরকত নিশ্চিহ্ন হবে না। আপনার চাষে বরকত হবে, আপনার চাকরিতে ব্যবসা ব্যবসাতে বরকত হবে, চাকরিতে বরকত হবে। যেহেতু আপনি হাদিস শুনলেন যে লাআল্লাকা তুরজাকু বিহি, সম্ভবত তোমার ছেলে মাদ্রাসায় পড়ছে বলে বা তুমি মাদ্রাসার সহযোগিতা করছো বলে তুমি তোমার রিজিক রিজিক পাচ্ছ। সুতরাং সবাই এই রিজিক পাওয়ার জন্য, আল্লাহর বরকত নেওয়ার জন্য এই মাদ্রাসাকে সাহায্য করুন, এই আবেদন রেখে আমি শেষ করছি। এবার প্রশ্ন উত্তর দেখা যাক কতটা।